Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 8 এর kose dekhi 15 পেজ 142-এর 3-এর 11, 12, 13 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি kose dekhi 15 পেজ 142-এর 1, 2, 3 দাগের বাকি অঙ্কগুলো করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব 3-এর 11 দাগের অঙ্কটা। দেখো এখানে এই রাশিটা আমরা লিখে রেখেছি, এটাকে এবার সমাধান করব। এখানে আছে a square plus b square by a square minus b square minus a square minus b square by a square plus b square. এখানে আছে a plus b a minus b minus a minus b a plus b into এখানে আছে a by b plus b by a। এটা অঙ্ক করার আগে আমাদেরকে একটা সূত্র জেনে রাখতে হবে, 4ab এর সূত্র। এইটা সমান আমরা কি জানি? আমরা জানি a plus b square minus a minus b square, R a square minus b square সমান আমরা জানি a plus b into a minus b। এই দুটা সূত্র এখানে আমাদের এই অঙ্কটাতে কাজে লাগবে। তো এবার দেখো আমি অঙ্কটা শুরু করছি। এখানে সমান দিয়ে আমাদেরকে প্রথমে এইটা এ একবার যোগ একবার বিয়োগ আছে না, এখানে আমরা এইভাবে লিখতে পারি এটাকে ভগ্নাংশের লসাগু বিয়োগ যদি করি তো এটা লসাগু হবে a square minus b square, আর এখানে হবে a square plus b square. ঠিক আছে, এবার আমরা যদি এখানে এটাকে এটা দিয়ে ভাগ করি তো এটা এটা কেটে যাবে, এটা থেকে যাবে। তো এখানে হলো a square plus b স্কোয়ারের হোল স্কোয়ার, সেম এটা মাইনাসটা এখানে বসে যাবে। এবার এটা আর এটা কেটে গেলে এখানে থাকবে a square minus b square, আর উপরে আছে a square minus b square। তো এখানে হয়ে যাবে a square minus b স্কোয়ারের হোল স্কোয়ার। ঠিক আছে, এবার এখানে যা আছে ভাগ চিহ্ন দিয়ে ভাগ চিহ্ন বসে যাবে। এবার সেম এইভাবে এটাকেও করতে হবে আমাদেরকে। এখানে লসাগু হবে a minus b into a plus b। এবার দেখো এখান থেকে এইটা এটা বাদ গেলে এটা থাকবে, তো এটা হবে a plus b এর হোল স্কোয়ার মাইনাস এখানে হবে a minus b এর হোল স্কোয়ার, এখানে মধ্যম বন্ধনী দিয়ে দাও।
ইন্টু এটা এবার এ বি লসাগু হবে এ বি, আর এখানে হবে বি বি বাদ, এটা এ স্কোয়ার আর এটা হবে প্লাস বি স্কোয়ার। এবার আমরা করব 3 নম্বর লাইনে, এখানে দেখো এটা A square A plus B whole square minus A minus B whole square সমান 4ab। তো আমরা এ স্কোয়ারকে যদি এ ধরি আর বি স্কোয়ারকে বি ধরি, তো এখানে কি হবে 4a square B square হবে। তো এটা দেখো একবার যোগ আছে একবার বিয়োগ আছে, এর হোল স্কোয়ার মানে এটা হয়ে যাবে 4a square B square, আর নিচে যা আছে তা এটা দেখো একবার যোগ একবার বিয়োগ, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তো এটা হবে এ স্কোয়ারের স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের স্কোয়ার, আর এটা ভাজক ভাগ চিহ্ন থেকে যাবে। এইটা আবার এইটা সূত্র হচ্ছে 4ab এর সূত্র 4ab, আর নিচে হবে একবার যোগ একবার বিয়োগ মানে A square minus B square into এটা যা আছে তা থেকে যাবে A square plus B square by AB। ঠিক আছে, এবার আমরা কি করব, এখানে এই গুণ চিহ্নটাকে এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিব। তো এটা 4a square B square by এটা হয়ে যাবে A to the power 4 minus B to the power 4 into এটা উল্টে যাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা উপরে চলে যাবে আর এটা 4a beta নিচে চলে আসবে, ইন্টু এটা যা আছে তা থেকে যাবে A square plus B square by A B. এবার এগুলোকে যদি আমি বন্ধনী দিয়ে ঘিরে দিই তো দেখো এখানে এবার কি হচ্ছে সমান আমরা এটাকে লিখতে পারি 4a square B square by A to the power 4 minus B to the power 4 into এটা এবার একবার যোগ একবার বিয়োগের সূত্র হয়ে যাচ্ছে, তো এ স্কোয়ারের স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের স্কোয়ার, আর নিচে হয়ে যাবে এটা 4a square 4a square আর এটা বি স্কোয়ার সমান এখানে 4a square B square যা আছে তা থেকে যাবে, আর এখানে a to the power 4 minus b to the power 4 into এটা হয়ে যাবে a to the power 4 minus b to the power 4, আর নিচে আছে 4a square B square. এবার এইটা এইটা কেটে গেল, এখানকার এইটা আর এইটা কেটে গেল, সমান এখানে হয়ে যাবে 1। এটাই হয়ে গেল অ্যান্সার।
এবার করব আমরা 3-এর 12 দাগের অঙ্কটা। দেখো এখানে আছে B plus C by BC, আর এখানে B plus C minus A plus C plus A by C A into C plus A minus B plus A plus B by A B A plus B minus C. এটাকে আমাদেরকে এবার সরলীকরণ করে দেখাতে হবে। তো এখানে সমান আমরা লিখতে পারি, দেখো এখানে বি প্লাস সি আছে, বি প্লাস সি আছে, তো আমরা এটাকে বি প্লাস সি এর স্কোয়ার লিখতে পারি, আর নিচে যা আছে তা বসে যাবে বি সি, আর এইটার সাথে আমরা এইটাকে গুণ করে দিব। একবার এখানে হবে মাইনাস এ বি আর প্লাস মাইনাসে মাইনাস এ সি, এ সি, এবার প্লাস সেম একইভাবে এখানেও করব আমরা, এটা সি এটা নিচে থেকে যাবে, আর এখানে C plus A C plus A মানে সি প্লাস এর হোল স্কোয়ার, আর এইটার সাথে এই দুটাকে গুণ করে দিতে হবে। তো একবার হবে মাইনাস বিসি আর একবার হবে প্লাস মাইনাসে minus A B plus same একইভাবে এখানেও করব, এটা এ বি লসাগু হবে, এখানে এ বি থেকে যাবে, আর এটা B A plus B A plus B মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এখানে এইটাকে আমরা ই করব, এটা প্লাস মাইনাসে মাইনাস এ সি আর প্লাস মাইনাসে মাইনাস বি সি, ঠিক আছে। এবার তারপরের লাইনে আমরা কি করব দেখো, এটা হয়ে যাবে A square A plus B whole স্কোয়ারের সূত্র আমরা কি জানি, জানি A square plus 2 A B plus B square. এই সূত্রতে আমরা এটাকে ভেঙে দিব। তো এখানে দেখো এটাকে যদি এ ধরি এটাকে বি ধরি, তো এখানে হয়ে যাবে এটা B square plus 2 B C plus C square আর minus A B minus A C যা আছে বসে যাবে, আর নিচে হবে বি সি প্লাস সেম একইভাবে ওইখানে এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, তো এখানে এ বি যদি ধরি তো A square plus 2 C A plus A square minus B C minus A B, আর নিচে যা আছে বসে যাবে সি এ প্লাস এখানেও একইভাবে A square plus 2 A B plus B square minus AC minus BC.
আর নিচে আছে এ বি সমান। এইবার এখানে আমরা সবটার লসাগু করব। এখানে হবে এ বি সি লসাগু হবে। তো এ বি সি লসাগু হলে এটাকে হবে, এখানে এ নাই, এখানে এ দিয়ে গুণ করলে এখানে A B square plus two B C plus C square minus A B minus A C, এটা বসে গেল। এখানে প্লাস, এখানে সি এ আছে, বি নাই, তো এখানে বি ইন্টু এটাকে লিখে দিতে হবে C square plus two C A plus A square minus B, sorry minus B C minus A B. Same এখানে প্লাস, এখানে সি নাই, তো এখানে সি হবে, আর এটা যা আছে তা বসে যাবে, A square plus two A B plus B square minus A C minus B C সমান। এবার আমরা এখানে এটাকে লম্বা করে টেনে দিব, আর এখানে এ বি সি থেকে যাবে। এবার এটাকে আমরা গুণ করব। এটাকে গুণ করলে কি হবে, এটার সঙ্গে সবটাকে গুণ করতে হবে। তো এটা হবে A B square plus two A B C plus A C square, A C square minus A square B minus A square C, এটা হয়ে গেল। এবার প্লাস বি দিয়ে যদি গুণ করি তো কি হবে আমাদের, plus B C square plus two A B C plus A square B minus B square C minus A B square, R plus এবার এটাকে আমাদেরকে গুণ করতে হবে সি দিয়ে, তো হবে A square C plus two A B C, আর এখানে হবে minus sorry plus B square C minus A C square minus B C square. এবার দেখো এখানে এ স্কোয়ার বি, এখানে এ স্কোয়ার বি মাইনাস এইটা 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 সবটা কেটে যাবে, আর এখানে উপরে শুধু থাকবে 2 4 5 6, 6 A B C, R নিচে থাকবে এ বি সি। এবার A B C A B C কেটে গেলে এখানে হবে 6। এটাই হয়ে গেল অ্যান্সার।
এবার আমরা করব 3-এর 13 দাগের অঙ্কটা। দেখো এখানে এক্স ওয়াই জেড দিয়ে অঙ্কটা আছে। তো আমাদেরকে প্রথমে এখানে সংখ্যাগুলোকে এক্স ওয়াই জেড আকারে সাজিয়ে নিতে হবে, অ্যালফাবেটিক্যাল সাজিয়ে নিতে হবে। তো আমরা এখানে প্রথমে এটা করব, উপরে যা আছে আমরা সবটা লিখে দিব, Y square plus Y Z plus Z square. আর নিচে এখানে দেখো এটা এক্স ওয়াই আছে, X Y X minus Y বসবে, আর এখানে আছে এক্স মাইনাস জেড, এটাও ঠিক থাকবে, এক্স মাইনাস জেড প্লাস এখানে উপরে যা আছে Z square plus Z X plus X square, এটা যা আছে তা বসে যাবে। আর এখানে দেখো এখানে ওয়াই মাইনাস জেড আছে, এটা ওয়াই মাইনাস জেড ঠিক থেকে যাবে। আর এখানে আছে ওয়াই মাইনাস এক্স, কিন্তু এটা এক্স মাইনাস ওয়াই হবে, তো এখানে মাইনাস কমন নিয়ে আমরা এটাকে করব এক্স মাইনাস ওয়াই প্লাস এখানে উপরে X square plus X Y plus Y square যা আছে তা বসে যাবে। আর এখানে হবে দেখো এটা জেড এক্স আছে, তো এটা মাইনাস কমন নিয়ে আমরা করতে পারি Z X Z, X minus Z into এখানে আছে জেড মাইনাস ওয়াই, তো এটাও মাইনাস কমন নিয়ে এখানে হবে ওয়াই মাইনাস জেড। ঠিক আছে, এবার এটাকে আমরা লিখে নিব। এটাকে যদি আমরা লিখি Y square plus Y Z plus Z square, আর নিচে হবে X minus Y into X minus Z, এটা হয়ে যাবে প্লাস মাইনাসে minus Z square plus Z X plus X square, এটা হয়ে যাবে ওয়াই মাইনাস জেড, এখানে হবে এক্স মাইনাস ওয়াই, এটা মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাস প্লাসে plus X square plus X Y plus Y square, বা এটা নিচে হয়ে যাবে এক্স মাইনাস জেড আর এখানে হবে ওয়াই মাইনাস জেড সমান। এবার আমরা এটার লসাগু করব, নিচের এটা লসাগু হবে X minus Y X minus Z আর ওয়াই মাইনাস জেড। এখানে X minus Y, X minus Z, Y minus Z লিখে দিয়েছি। তো এইবার আমরা এখানে দেখো যেটা নাই ওইটা দিয়ে গুণ করে দিতে হবে। এখানে ওয়াই মাইনাস জেড নাই, ওয়াই মাইনাস জেড দিয়ে এটাকে গুণ করতে হবে, Y minus Z into Y square plus Y Z plus Z square, এখানে মাইনাস মাইনাস এখানে মধ্যম বন্ধনী দিয়ে দেবো, মধ্যবন্ধনী যদি দিই তো এখানে কি নাই, এক্স মাইনাস জেড নাই, এক্স মাইনাস জেড নাই, আর এখানে আছে জেড স্কোয়ার, এটাকে সাজিয়ে আমরা লিখতে পারি X square plus Z X plus Z square, এটা প্লাস এর মধ্যম বন্ধনী শেষ, এটা প্লাস, এখানে কি নাই, এখানে এক্স ওয়াই নাই, এক্স মাইনাস ওয়াই, আর এটা হয়ে যাবে X square plus X Y plus Y square সমান, এটা দেখো এটা A cube minus B cube এর সূত্র হচ্ছে, আমরা A cube minus B cube এর সূত্র আমরা কি জানি, A plus B into A square minus A B plus B square, এই সূত্রতে এখানে কিউব হবে, কিউব। তো এই সূত্রতে যদি আমরা এটাকে লিখি তো এখানে দেখো এখানে এটা এ এটা বি, তো এটা হয়ে যাবে Y cube minus Z cube, এটা মাইনাস, এটা হয়ে যাবে X cube minus Z cube, আর এখানে প্লাস এটা হয়ে যাবে X cube minus Y cube by নিচে যা আছে বসে যাবে X minus Y X minus Z Y minus Z সমান, এখানে এবার বন্ধনীগুলো উঠিয়ে দিব, তো এটা Y cube minus Z cube minus X cube minus minus plus Z cube plus X cube minus Y cube, আর নিচে হলো X minus Y X minus Z Y minus Z, এটা plus minus minus plus minus plus সমান, এটা হয়ে গেল উপরে 0 আর নিচে হলো X minus Y X minus Z আর ওয়াই মাইনাস জেড সমান, এটা কোনো রাশিকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে, শূন্য হবে। এটাই হয়ে গেল অ্যান্সার।